কোনো পুরুষের ইমামতি মহিলা করতে পারবে না। মুসন্নফে ইবনে আব্দি ইবনে আবি শাইবা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তা উম্মুল মারআতু, কোনো মহিলা ইমামতি করতে পারবে না। লা তা উম্মুল মারআতু, কোনো মহিলা ইমামতি করতে পারবে না। হযরতে ইব্রাহিম নখই রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন লিখিত আকারে পাঠানো হয়েছে। ইব্রাহিম নখই চিনছেন নাই? ইমাম আবু হানিফার উস্তাদ, খার উস্তাদ, কিবারে তাবিন। ইব্রাহিম নখই বলতেছেন, লা আলামু আন্নাল মারআতা তা উম্মুন নিসা, কোন মহিলা মহিলারও ইমামতি করতে পারবে না। মহিলা, জোরে বলেন, মহিলা মহিলারও ইমামতি করতে পারবে না। মুসন্নফে ইবনে আবি শাইবা, মুসন্নফে ইবনে আবি শাইবা এই কিতাব দ্বারা প্রমাণিত যে শুধু এই যুগে উলামায়ে কেরাম আপনাদেরকে বারণ করেন নাই, সাহাবাই কেরাম তাবিনের যুগ থেকে মহিলাদেরকে মহিলার জামাত, মহিলার ইমামতি করতেও নিষেধ করা হয়েছে, মহিলাদের ইমামতি করতেও নিষেধ করা হয়েছে। এখন তো।